আল্লাহ রাব্বুল আলামিন যখন গোটা পৃথিবীর মানুষদের রূহ সৃষ্টি করলেন, দুনিয়ার সব এখন যতগুলো মানুষ আসছে, এখন যারা আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সমস্ত মানুষের রূহগুলো আল্লাহ যখন তৈরি করলেন, তৈরি করবার পরে আল্লাহ পাক তার স্বীয় কুদরতি চেহারা এরকম করে নিজে ধারণ করলেন। ধারণ করবার পরে ওই রুহদের সামনে দাঁড়িয়ে বললেন, আলাস্তু বিরব্বিকুম, এই বলো আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? সুবহানাল্লাহ বলবেন না? একজনও জবাব দেয় না। আল্লাহ কয়, কিরে আমি তৈরি করি, কই আমি কি তোমাদের রব নই? এরা আমাকে স্বীকার করে না। তখন আল্লাহ পাক সত্তর হাজার বছর সমস্ত রুহুদেরকে আগুনে পুড়াইয়া শাস্তি দিলেন। সত্তর হাজার বছর পরে আবার আল্লাহ বললেন, আবার দাঁড়িয়ে বললেন, বলো তো আলাস্তু বিরব্বিকুম, বলো আমি কি তোমাদের রব নই? কেউ জবাব দেয় না। এবার আবার সত্তর হাজার বছর আগুনে পুড়ালেন। এইভাবে তিন সত্তর হাজার বছর রুহগুলোকে আগুনে পোড়ার পরে আল্লাহ পাক চতুর্থবার আল্লাহ রুহদের সামনে দাঁড়িয়ে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? মদিনাওয়ালা নবী বলেন, কোটি কোটি অগণিত রুহুর মধ্য থেকে আকাশের চাঁদের মতো সুজ্জ্বল নূরের আভা বিশিষ্ট একটা নূর সর্বপ্রথম লড়ে চড়ে জবাব দিল, বলে আমি স্বীকার করছি, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের রব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোটি কোটি অগণিত রুহুদের মধ্য থেকে একমাত্র আকাশের সূর্যের আলোর চেয়ে প্রজ্বলিতমান একটি নূরের রুহু থেকে প্রথম স্বীকার আসলো, হ্যাঁ আমি স্বীকার করছি আপনি আমাদের রব। যখন এই নূরটা স্বীকার করেছে, দুনিয়ার সমস্ত রুহু, আপনি আমি, Barack Obama, Trump, Aung San Suu Kyi, Narendra Modi, মুরগি শাহরিয়ার কবির, যত নাস্তিক মুরতাদ সবাই একযোগে স্বীকার করে বলেছিল কলু বালা, হ্যাঁ আমরাও স্বীকার করছি আপনি আমাদের রব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে আল্লাহ এত বড় মহান নেয়ামতের বাড়ি দ্বারাই আপনাকে আমাকে সিক্ত করলেন, আসুন সেই মহান মনিবের দরবারে খুশির বহিঃপ্রকাশ স্বরূপ জান্নাতি এই সামিয়ানা ভেদ করে শুকরিয়ার কালিমা আল্লাহ পাকের আরশে আজিমের কোনায় পৌঁছে দেই। জবান খুলে অন্তর খুলে একসাথে সমস্বরে সবাই মিলে পড়ছি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহব্বতে অন্তত একটা বারে দরুদ সালাম পেশের মাধ্যমে আজকের তাফসীর শুরু করছি। আমরা সবাই মহব্বতে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা সূরাতু হামিম আস-সাজদা এর একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মাহফিলের শিরোনাম দেওয়া হয়েছে তাফসীরুল কোরআন মাহফিল। আমরা অনেক পোস্টারে আবার দেখি ওয়াজ মাহফিল। তো ওয়াজ মাহফিল আর তাফসীরুল কোরআন মাহফিল, এই দুইটার ভিতরে মৌলিক কিছু পার্থক্য রয়েছে। ওয়াজ মাহফিল মানে হলো বক্তা স্টেজে উঠে কোরআন হাদিসের আলোকে কখনো নামাজের বয়ান করবেন, কখনো রোজার বয়ান করবেন, কখনো হজের বয়ান করবেন, কখনো কেসা কাহিনী বলবেন, কখনো হাসাবেন, কখনো কাঁদাবেন, মন যা চায় তাই বলবেন। এটার নাম হলো ওয়াজ মাহফিল। কিন্তু তাফসীরুল কোরআন মাহফিল এই শব্দটি যখন লেখা হবে তখন মন যা চায় তাই বলা যাবে না। তাফসীরুল কোরআন মাহফিল লিখলেই একটি দায়বদ্ধতা সৃষ্টি হয়ে যায়, একটি বাউন্ডারি ওয়াল সৃষ্টি হয়ে যায়। আপনার মন যা চাবে আপনি তাই বলতে পারবেন না। আপনি যে আয়াত বা যে সূরাকে তেলাওয়াত করবেন সেই আয়াত বা সেই সূরাকে আবর্তন করে আপনাকে কথা বলতে হবে। এটাকে তাফসীরুল কোরআন মাহফিল বলা হয়। এই যদি হয় তাফসীরুল কোরআন মাহফিল আর ওয়াজ মাহফিলের মধ্যে মৌলিক পার্থক্যের অন্যতম পার্থক্য, তাহলে বলেন তো ওয়াজ মাহফিল করা সহজ না তাফসীরুল কোরআন মাহফিল করা সহজ? ওয়াজ মাহফিল করা সহজ। তাফসীরুল কোরআন মাহফিল এত সহজসাধ্য বিষয় নয়। বিশেষত আমার মতন গুনাহগার, অযোগ্য, নালায়েক কোরআনুল কারীমের তাফসীর করবার সামান্যতম যোগ্যতা আমার নেই। তবে আমার ইয়াকিন আর বিশ্বাস হলেই আপনাদের মতন কোরআন প্রেমিক তাওহীদি জনতা, বিশেষ করে এখানের অনেক উস্তাদতুল্য ওলামায়ে কেরাম আছেন, তারা যদি একটু প্রাণ খুলে দোয়া করে দেন আর মহান মনিব আল্লাহ পাক যদি আমাকে কবুল করেন, তবেই তেলাওয়াতকৃত আয়াতটি নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরামদের বক্তব্যের নিরিখে তাফসীরের আলোকে আপনাদের সামনে উপস্থাপন করবার এক নিরন্তর প্রয়াস আমি চালাবো। একটু দোয়া করে দেন, আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, সূরাতু হামিম আস-সাজদা এর একত্রিশ নম্বর আয়াত তাফসীর করতে গেলে একটি মৌলিক জিনিস লাগে, যে আয়াত বা যে সূরা তেলাওয়াত করবেন তার শানে নজুল বলতে হবে। শানে নজুল ছাড়া তাফসীরের হক পুরো পরিপূর্ণভাবে আদায় হয় না।
এই আয়াতের শানে নজুলের ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম যারা কোরআনের গবেষক মুফাসসির, তারা প্রায় অভিন্ন বক্তব্য লিখেছেন। সেটি হলো, আপনার আমার কলিজার টুকরা নবী পয়গম্বর আলম যখন মক্কায় নবুয়ত পেলেন চল্লিশ বছর বয়সে, তখন তার এই নবুয়তের দাওয়াতি মিশনটি ফুলে বিছানো ছিল না, সুখকর ছিল না, এটা ছিল কাটা বিছানো। আল্লাহর নবীর এই মিশনকে, ইসলামের এই দাওয়াতি মিশনকে স্তব্ধ করে দেবার জন্য এমন কোনো হেন পরিকল্পনা নেই যেটা কাফের মুশরিকরা করেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো বলা হয়েছে ধর্মান্ধ, যে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সে বাপদাদার ধর্মে চুনকালি লাগায়া নতুন ধর্মের আবিষ্কারক হয়েছে, এ এক ধর্মান্ধ। কখনো বলা হয়েছে আপনার আমার নবীকে যে তোমরা আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ধর্ম গ্রহণ করবে না, কারণ এ হলো এক সন্ত্রাসী। নাউজুবিল্লাহ বলবেন না। আমার নবীকে শুধু গালিগালাজের মধ্যেই সীমাবদ্ধ করা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণমুগ্ধ হয়ে যারাই কোরআনুল কারীমের নূর গ্রহণ করেছিলেন, ঈমান গ্রহণ করেছিলেন, তাদেরকে নির্যাতনের স্ট্রিম রোলার এমনভাবে চালিয়ে দেওয়া হয়েছিল যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম জ্বলন্ত আগুনের মধ্যে শোয়া দেওয়া হয়েছিল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু মোটা মানুষ, তার শরীরের চর্বিগুলো গলে গলে আগুন নিভিয়ে গিয়েছিল, তারপরেও খাব্বাব ঈমানের নূরকে ছেড়ে দেয়নি। বলেন না সুবহানাল্লাহ। এত নির্যাতন হয়েছিল যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী গোলাম ছিলেন, তাকে উত্তপ্ত মরুভূমির উপরে শুয়ে বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হয়েছিল, ঈমান ছাড়তে বলা হয়েছে, তারপরেও তিনি ঈমান ছাড়েননি। বলে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পেটের ভিতরে সাত মাসের বাচ্চা ছিল। আবু জেহেলের কানে যখন খবর গিয়েছে যে ইসলাম কবুল করেছে, সাথে সাথেই বর্ষা তার পেটের ভিতরে নিক্ষেপ করেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর ইতিহাসের প্রথম ইসলামের শাহাদাতের পেয়ালা পান করেছেন। বর্ষাটা যখন টান দিয়েছে, পেটের ভিতরের সন্তানটিও বর্ষার অগ্রভাগে বের হয়ে এসেছে। নরাধম আবু জেহেলের এতটুকু মায়া লাগেনি, ওই নিষ্পাপ সন্তানটাকেও মেরে ফেলেছে। নির্যাতনের স্টিম রোলার শুধু আল্লাহর নবীর ইমানদার অনুসারীদের উপরে চালানো হয়নি, আপনার আমার নবীকেও অ্যাটাক করা হয়েছে। হাদিসের মধ্যে আসছে বুখারীর বর্ণনায়, আপনার আমার কলিজার টুকরা নবী কাবার পাশে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। এই সময় নরাধম আবু জাহেল, পাশেই নারী ভুঁড়ি ছিল, উটের নারী ভুঁড়ি, উট জব করার পরে একটা গর্তে উটের নারী ভুঁড়িগুলো রাখা হতো। দুর্গন্ধযুক্ত নারী ভুঁড়িগুলো নিয়ে এসে আপনার আমার কলিজার টুকরা নবীর জান্নাতি সেজদারত মাথার উপরে আবু জেহেল দিয়ে এমন ভাবে রাসূলের নিঃশ্বাস বন্ধ করে দিয়েছিল যে আবু জেহেল অট্ট হাসিতে ফেটে পড়েছিল। চতুর্দিকে মুসলিমদের উপরে নির্যাতনের স্টিম রোলার। আপনি আমি জানি কি পরিমাণ নির্যাতন হয়েছিল। আপনি আমি জানি ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তন্মধ্যে যে নামাজগুলো দিনের বেলা, এই নামাজগুলোর সূরা আস্তে আস্তে পড়তে হয়, সিররি। যেমন জোহরের নামাজের কেরাত জোরে পড়া হয় না আস্তে পড়া হয়? আস্তে। আসরের নামাজের কেরাত জোরে না আস্তে? আস্তে। কেন? তরিকুল ইসলামের লেখক জগৎ বিখ্যাত মুজাদ্দিদ জামান সারসিনার মরহুম দাদা হুজুর কেবলা, ইনি একটা ব্যাখ্যা লিখেছেন। উনি বলেছেন দিনের বেলার নামাজগুলোর কেরাত আস্তে আস্তে এই জন্য পড়া হয় যে ইসলাম যখন পৃথিবীতে প্রথম আসে তখন মুসলমানেরা প্রকাশ্যে দিনের বেলা জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে পারত না, নামাজ পড়া তো দূরে কথা। এই জন্য দিনের বেলার নামাজের সূরাগুলো আস্তে আস্তে মনে মনে পড়া, সেররি ভাবে পড়া, এটা ইসলামে এসেছে। এর থেকে বোঝা যায় কি পরিমাণ নির্যাতনের স্টিম রোলার চলছে। একদিন হযরতে ওমর তখনও ইসলাম কবুল করেননি। রাসূলুল্লাহর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কাছে ইসলাম কবুল করলেন। বসে আছেন কাবার একদিকে রাসূলুল্লাহর চাচা হামজা সহ রাসূলুল্লাহ, আর একদিকে বসে আছেন আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, বড় বড় নেতৃস্থানীয় কাফেররা। তারা এসে বলতেছে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, এত নির্যাতন তোমাকে করা হচ্ছে, এত বেশি তোমাদেরকে মারা হচ্ছে, তোমরা তো তোমাদের ধর্ম ছাড়তেছ না। তোমাদেরকে আমরা একটা প্রস্তাব দেই, কয়েকটা প্রস্তাব। আবু জেহেল প্রস্তাব দিল, এক নম্বরের প্রস্তাব, মুহাম্মদ তুমি যে ধর্ম প্রচার করো এটার উদ্দেশ্য যদি হয় অর্থ কামাই করা, তাহলে আমরা লিডাররা বলছি মক্কার সমস্ত অর্থের দায়িত্ব তোমাকে দেওয়া হবে, তোমার মন যা চায় তুমি তাই কবুল খরচ করবে, জীবন বিলাসিতার মধ্যে চালাবে।
আর তোমার উদ্দেশ্য যদি হয় ক্ষমতা, তাহলে আমরা গোটা মক্কার ক্ষমতা তোমার হাতে দিয়ে দেব। তোমার উদ্দেশ্য যদি হয় সুন্দরী নারীকে ভোগ করা, তাহলে সবচেয়ে বড় নারীদেরকে দিয়ে তোমাকে বিয়া দিব এবং যত নারীর প্রয়োজন তুমি ভোগ করতে পারবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীর এই মিশনকে ধ্বংস করবার জন্য এই প্রস্তাব আবু জেহেল দিচ্ছে। সর্বশেষ বলছে আবু আবু জেহেল যে তোমার যদি এগুলো একটাও চিন্তা না থাকে, মনে হয় তোমাকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, এই জন্য তুমি কি কি একগুলো কথা বলো। হ্যাঁ, তোমার যদি আসলেই জিনে আসর করে থাকে, ভূতে আসর করে থাকে, তাহলে আমরা মক্কার সবচেয়ে বড় চিকিৎসক দিয়ে তোমার চিকিৎসা আমরা করতে চাই। তারপরেও তুমি তোমার এই ধর্মের দাওয়াত, ইমানের দাওয়াত এটা বন্ধ করো, আমাদের বাপদাদার ধর্মে চুনকালি লাগিও না, ইসলামকে তুমি স্টপ করে দাও। যখন রাসূলুল্লাহর শানে এই আয়াত, এই এই প্রস্তাব দেওয়া হয়েছে, তখন উপস্থিত যত মোমেন ছিল এরা হয়তো বিহ্বল হয়ে পড়েছে, হয়তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোভনীয় প্রস্তাবগুলো গ্রহণ করবেন, কিন্তু না, আল্লাহর নবী একটু চুপ থাকলেন। রাসূলের গোটা শরীরটা একটু ঝিমঝিম করে কাঁপতেছে। সাহাবীরা ভাবলেন যে আল্লাহর সাথে আল্লাহর নবীর যোগাযোগ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। কাফেরদের এই লোভনীয় প্রস্তাব, এই প্রস্তাবের বিপক্ষে আল্লাহর নবী কি বলবেন? সাথে সাথে আল্লাহ পাক সূরাতু হামিম আস-সাজদা এর এই একত্রিশ নম্বর আয়াতটা নাজিল করে আল্লাহ পাক একটা মেসেজ দিলেন, একটা লজিক আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে শিখায়া দিলেন। সেটি কি? আল্লাহ পাক বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আপনি লজিক নেন, যতই নির্যাতন তোমাকে করুক, তোমার অনুসারীকে করুক, যতই লোভনীয় অফার দেওয়া হোক, ঈমান থেকে সরা যাবে না। বরং লজিক হলো এই, আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যাহারা বলিয়াছিল, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব। বলেন তো ভাই, আমাদের রবকে? সবাই বলেন, এটা বললে আল্লাহ বড় খুশি হবে। সবাই বলেন আমাদের রবকে? এই শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠাইয়া বলেন আমাদের রবকে? আল্লাহ। যারা এই কথাটা অতীতে বলিয়াছিল, সুম্মাস্তাকামু, শুধু বলার মধ্যে সীমাবদ্ধ না, আল্লাহ যে রব এই কথাটার উপরে সুদৃঢ় ছিল, তাদের পুরস্কার কি? আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা তাদের সম্মানে নামিয়ে আসবে আর স্লোগান দেবে তিনটা। এক নম্বরের স্লোগান বলবে আল্লা তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তাও নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা সেই জান্নাতের সেই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আল্লাহ দেওয়ার জন্য তোমাদের কাছে ওয়াদাবদ্ধ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের তর্জমা, কিন্তু এর ব্যাখ্যামূলক তর্জমা এখন তাফসীরের আলোকে আপনারা বোঝার চেষ্টা করবেন। আপনারা কি আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হয়? একটু মনোযোগ দেন। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা, ইন্না মানে নিশ্চয়ই, আমার সাথে পড়েন, ইন্না মানে কি? নিশ্চয়ই। আল্লাযিনা মানে যাহারা, ক্বালু জমা মুজাক্কার গাইবের সিগা, ইসবাত ফিল মাজি মারুফ। আরবি গ্রামারে যাকে মাজি বলা হয়, বাংলা গ্রামারে তাকে অতীতকালীন ক্রিয়া বলা হয়, ইংরেজি গ্রামারে তাকে পাস্ট টেন্স বলা হয়। এখানে আল্লাহ পাক পাস্ট টেন্স ব্যবহার করেছেন, এই জন্য তর্জমা হবে অতীতকালীন ক্রিয়া দিয়া। তর্জমাটা হলো ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যাহারা, ক্বালু অতীতে বলিয়াছিল। কি বলিয়াছিল? রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের, বলেন বলেন কে আমাদের রব? আমাদের রব কে? এই কথাটা যারা অতীতে বলেছিল, তারপরে সুম্মাস্তাকামু, এবং অতীতে বলা কথাটা ভুলে না যাইয়া এর উপরে সুদৃঢ় ছিল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে ফেরেশতা নেমে এসে বলবে তোমাদের ভয় নাই, চিন্তা নাই, তোমরা ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যেই জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তোমাদের কাছে ওয়াদাবদ্ধ। সুবহানাল্লাহ বলেন। তো এই জায়গার ভিতরে প্রশ্ন আছে চারটা। এই আয়াতের মধ্যে প্রশ্ন আছে কয়টা বলেন তো? সবাইকে একটু বলা লাগবে, কয়টা? চারটা। তাফসীর কারে বলা হয়? তর্জমা করার পরে প্যাচ লাগাইয়া দিবেন, প্যাচ খুলে দিবেন। তাফসীর মানে দাদা হুজুরের কিসসা, বাবা হুজুরের কিসসা না। এই আয়াতের মধ্যে প্রশ্ন মৌলিক আছে চারটা। এক নম্বরে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যাহারা অতীতে বলিয়াছিল। অতীতে কখন, কারা বলিয়াছিল, এটা হলো এক নম্বরের প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন সুম্মাস্তাকামু, ওই বলা কথাটার উপরে ইস্তেকামাত ছিল। আল্লাহ পাক এখানে বলতে পারতেন সুম্মা কামু, এই কামু আর ইস্তাকামু এই শব্দটার মূল ধাতু হলো কিয়াম। ভাই, আমরা নামাজের মধ্যে যখন দাঁড়াই আরবিতে এটাকে কি বলে? আরে কথা কন না কেন, কি বলে? কিয়াম বলে। আমরা যে যারা মিলাদ পড়ি, বসে থাকতে থাকতে যখন আমরা রাসূলের উপরে সালাম দেই তখন দাঁড়িয়ে যাই, ওইটাকে কি বলি? তাহলে কিয়াম মানে দাঁড়ানো। তো এখানে আল্লাহ বলতে পারতেন সুম্মা কামু, অতীতে যাহারা বলিয়াছিল আল্লাহ আমাদের রব, সুম্মা কামু, অতঃপর এই কথার উপরে দাঁড়িয়েছিল। এটা না বলে আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু। এখানে আল্লাহ সুম্মাস্তাকামু, ইস্তেকামাত শব্দটা কেন আনলেন? এটা দুই নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন হলো, আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আল্লাহকে রব মানবে আর এ কথাটার উপর সুদৃঢ় থাকবে তাদের জন্য ফেরেশতা নেমে আসবে। ফেরেশতা কখন নেমে আসবে, কোন সময়ে নেমে আসবে? এটা তিন নম্বরের প্রশ্ন। আমার কি কথা বুঝতেছেন আপনারা? আমি প্রশ্ন তুলে ধরছি, আমি জবাব দেওয়ার চেষ্টা করবো, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। চার নম্বরের প্রশ্ন, আল্লাহ বলেছেন সেই জান্নাতের শুভ, লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সেই জান্নাতের শুভ সংবাদ যেই জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তোমাদের কাছে ওয়াদা করেছিলেন। আল্লাহ এই জান্নাত দেওয়ার ওয়াদা করলেন কখন? এইটা হলো চারটা প্রশ্ন। এই চারটা প্রশ্নের আবর্তনে এই আয়াতের তাফসীর গোটা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনা রেখেছেন। আমি শুধুমাত্র এগুলো আপনাদের সামনে রিলে করে শোনাবো। আর একটা বার দোয়া করে দেন আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। ভাইজান, আল্লাহ পাক যে বললেন ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যাহারা অতীতে বলিয়াছিল, কখন অতীতে কারা বলিয়াছিল? এই আয়াতের তাফসীরে, এই অংশের তাফসীরে মুফাসসিরিনে কেরামরা বলেন এই জগতের সমস্ত মানুষ ইতিপূর্বে যারা এসেছে, এখন যারা পৃথিবীতে আসে, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সমস্ত মানুষ রুহের জগতে এক যোগে বলেছিল আল্লাহ আমাদের রব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ভাই, সব মানুষ রুহের জগতে কারে রব মানিছিল? আল্লাহর রব মানছিল। আল্লাহ সেই দিকে ইঙ্গিত করছেন। বলে হুজুর তাহলে এই যদি হয় তর্জমা, তাহলে সেই হিসাবে বলেন তো আপনিও আমিও কাকে রব মানছি? বারাক ওবামা কাকে রব মানছে? আরে এই রুহের জগতে কাকে মানছে? ট্রাম্প, আং সান সুচি, নরেন্দ্র মোদী, সবাই কারে রব মানছে? আল্লাহর রব মানছে। বলবেন যে হুজুর এই যে আপনারা মাইক পাইলে এই যে একটা ফাটাকেষ্টর বক্তব্য দেন, মানুষ বিশ্বাস করবে কেমনে? অতীতে যে আমরা সবাই আল্লাহকে রব মানছি সেটা তো কারো মনেই নাই। কারো মনে আছে নাকি? নাই। আরে ভাই, অতীতের রুহের জগতের কথা বাদ দেন, আপনি আমি মায়ের পেট থেকে বের হইয়া যখন খিদা লাগছে উম্মা উম্মা যখন করছি, মা নিয়ে যাইয়া স্তনের মধ্যে আপনার আমার মুখ লাগাইয়া দিছে, গো গ্রাসে মায়ের বুকের যে দুধ খাসি, কয়জন বাপের বেটা আছেন বলেন তো ওই সময় মায়ের বুকের দুধ তিতে লাগছে না মিঠা লাগছে? আরে কথা কয়, মায়ের বুকের দুধ কি তিতে লাগছে না মিঠা? মনে নাই। আরে মায়ের বুকের দুধ খাইছিস মহাসত্য, এটাই তো মনে নাই। বলবেন যে হুজুর আর একটা প্যাচ লাগাইলেন, এই ছোট বয়সের কথা মনে থাকা কথা। আচ্ছা ওটাও বাদ দেন। আজ থেকে চার দিন আগে আপনি ডিমলা বাজার থেকে বাড়িতে গেছেন, যাইয়া বউকে বলছেন বউ খাবার দাও, বউ আপনারে খাবার দিছে। আমি যদি জিজ্ঞেস করি চার দিন আগে এশার নামাজের পরে কোন তরকারি দিয়া খাবার খেয়েছেন, বলতে পারবেন? আরে চার দিন আগের তরকারি কি সেটাই বলতে পারেন নাই। আরে ভাই, বিশ্বাস এটা আমাদের মনে থাক আর না থাক, আমরা যে এটা স্বীকার করেছিলাম, এ তথ্যটা দিয়েছেন সাদিক আল মাসদুক আল আমিন, মহাসত্যবাদী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা অতীতে সবাই যে আল্লাহ রাব্বুল আলামিনকে রব স্বীকার করছি তার প্রমাণ কি হাদিসের মধ্যে আসছেন। আমার দিকে তাকান, হাদিসে কি পায়? আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনু মাসউদ থেকে বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন গোটা পৃথিবীর মানুষদের রূহ সৃষ্টি করলেন, দুনিয়ার সব এখন যতগুলো মানুষ আসছে, এখন যারা আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সমস্ত মানুষের রুহগুলো আল্লাহ যখন তৈরি করলেন, তৈরি করবার পরে আল্লাহ পাক তার স্বীয় কুদরতি চেহারা এরকম করে নিজে ধারণ করলেন। ধারণ করবার পরে ওই রুহদের সামনে দাঁড়িয়ে বললেন, আলাস্তু বিরব্বিকুম, এই বলো আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? সুবহানাল্লাহ বলবেন না? একজনও জবাব দেয় না। আল্লাহ কয়, কিরে আমি তৈরি করি, কই আমি কি তোমাদের রব নই? এরা আমাকে স্বীকার করে না। তখন আল্লাহ পাক সত্তর হাজার বছর সমস্ত রুহুদেরকে আগুনে পুড়াইয়া শাস্তি দিলেন। সত্তর হাজার বছর পরে আবার আল্লাহ বললেন, আবার দাঁড়িয়ে বললেন, বলো তো আলাস্তু বিরব্বিকুম, বলো আমি কি তোমাদের রব নই? কেউ জবাব দেয় না। এবার আবার সত্তর হাজার বছর আগুনে পুড়াইলেন। এইভাবে তিন সত্তর হাজার বছর রুহগুলোকে আগুনে পোড়ার পরে আল্লাহ পাক চতুর্থবার আল্লাহ রুহদের সামনে দাঁড়িয়ে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
মদিনাওয়ালা নবী বলেন, কোটি কোটি অগণিত রুহুর মধ্য থেকে আকাশের চাঁদের মতো সুজ্জ্বল নূরের আভা বিশিষ্ট একটা নূর সর্বপ্রথম লড়ে চড়ে জবাব দিল, বলে আমি স্বীকার করছি, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের রব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কোটি কোটি অগণিত রুহুদের মধ্য থেকে একমাত্র আকাশের সূর্যের আলোর চেয়ে প্রজ্বলিতমান একটি নূরের রুহু থেকে প্রথম স্বীকার আসলো, হ্যাঁ আমি স্বীকার করছি আপনি আমাদের রব। যখন এই রূহটা স্বীকার করেছে, দুনিয়ার সমস্ত রুহু, আপনি আমি, Barack Obama, Trump, Aung San Suu Kyi, Narendra Modi, মুরগি শাহরিয়ার কবির, যত নাস্তিক মোরতাদ সবাই একযোগে স্বীকার করে বলেছিল কলু বালা, হ্যাঁ আমরাও স্বীকার করছি আপনি আমাদের রব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।